নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। যে হারে বৃষ্টি হচ্ছে কোথাও বেরোতে পারছি না, আর এরকম যদি বৃষ্টির দিনে এরকম গরম গরম হিঙের কচুরি বানিয়ে নেওয়া যায় বাড়িতেই, আর সেটা যদি হয় অতি সুস্বাদু, সঙ্গে দোকানের মতন তরকারি, তাহলে কেমন হয়। তো এই হিঙের কচুরিটা আমি কীভাবে বানালাম চলুন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি আপনাদের সঙ্গে দুটো রেসিপি একসঙ্গে শেয়ার করছি, একটা হিঙের কচুরি আর কচুরির সঙ্গে খাওয়ার জন্য আলুর তরকারি। তো ইনগ্রেডিয়েন্ট তো সঙ্গে নিয়ে নিয়েছি, আগে কচুরির ইনগ্রেডিয়েন্টটা দেখাচ্ছি, এটার ভিতরে কি কি আছে এক এক করে বলতে থাকবো। তো চলুন সেটাই দেখতে থাকুন। হিঙের কচুরি মানে প্রথমেই হিংটা তো অবশ্যই থাকবে, তারপরে অবশ্যই নিয়েছি এখানে আটা 1 কাপ, 1 কাপ ময়দা, সামান্য লবণ, পিঙ্ক সল্ট নিয়েছি সামান্য একটু চিনি, আর যে পরিমাণে আটা আর ময়দা নিয়েছি তার হাফ নিয়েছি কিন্তু সুজি। সুজিটা কিন্তু অপশনাল, চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করতে পারেন। আর লবণ আর চিনিটা আন্দাজ মতো নিয়েছি, তবে আমি হাফ চামচ লবণ নিয়েছি আর নিয়েছি হাফ চামচ চিনি। এইবার রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে এটাকে ময়ান দিয়ে নেব। তো এটাকে ময়ান দিয়ে নিচ্ছি। আর যেহেতু হিঙের কচুরির যে পুরটা সেটা হবে ছাতু দিয়ে, তো ছাতু নিয়েছি 4 চামচ, হিং নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে, জোয়ান, আর নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, আর স্বাদের ব্যালেন্সের জন্য নিয়েছি গুড়। এখানে জোয়ানের জায়গায় মৌরিও নিতে পারেন, আর হিং তো অবশ্যই আছে। তো এইবার আমি এই আটা ময়দাটাকে আগে লবণ চিনির সঙ্গে তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। এইটা ময়ানটা এমনভাবেই দিতে হবে যাতে মুঠো করলে সেটা মুঠো হয়ে যায়, আর আবার হাত দিয়ে ভাঙলে একদম ঝুরঝুরে। এই ময়ানটা যত ভালো করে শুকনো উপকরণের সাথে মেশানো যাবে তত ভালো হবে। আর এটা আমি নর্মাল ওয়াটার দিয়ে, মানে রুম টেম্পারেচারের ওয়াটার দিয়েই আমি এটাকে মাখছি। আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও মাখতে পারেন। তবে এই মাখাটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, মানে মাখাটা একটু টাইটই হবে, মানে হয়ে যাবে সেটা। যেহেতু সুজি রয়েছে, সুজিতে কিছুটা জল অ্যাবজর্ব করবে, ওই জন্য প্রথমে একটু নরম মাখতে হবে, জলটা অ্যাবজর্ব করে ওটা কিন্তু যাতে শক্ত হয়ে যায়। আর লবণ চিনিটাও আছে, সেটাও খেয়াল রাখতে হবে। এই আটার মাখাটা একটু আটো সাটো হবে, গিলা গিলা হলে কিন্তু ভালো হবে না। তো যাই হোক, এই আটা ময়দা সুজিটাকে আমি লবণ চিনি তেলের সঙ্গে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেবো। এই মাখাটা যত ভালো হবে, পুর ভরা তত ভালো হবে, আর মানে বেলে ভাজলে কচুরিগুলো একদম প্রত্যেকটা কিন্তু ফুলবে। তো মাখাটাই হলো মেন। তো দেখুন ঠেসে ঠেসে খুব সুন্দর করে এটা মেখে নিলাম। এটা মেখে আমি মোটামুটি 25 থেকে 30 মিনিট মানে আধা ঘন্টা মতন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাখাটা দেখুন একটু নরম নরম রেখেছি যাতে ওই সুজিটা অ্যাবজর্ব করে একদম শক্ত মাখাটা হয়ে যায়। তো এবার আমি এই মাখাটার মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে রাখবো, তাতে ড্রাই হবে না। এবার তেল মাখিয়ে আবার একটুখানি মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি এটা 30 মিনিটের জন্য রেখে দেবো। এই সময়ের মধ্যে আমি কিন্তু যে এই কচুরির পুরটা সেটা বানিয়ে নেব। এর জন্য প্রথমেই গ্যাসটা অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আপনারা কড়াইতেও বানাতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো কিন্তু হিং। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে যাতে হিংটা চট করে জ্বলে না যায়। হিংটা একটু পরিমাণ মতনই দিলাম। তারপরে এখানে হিংয়ের থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত তেলের সঙ্গে হিংটাকে একটু ভেজে নিচ্ছি। হিংটা যখন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে সেই সময় আমি কালো জিরে আর জোয়ানটা দিয়ে দিলাম। কালো জিরে জোয়ানটা দিয়েও এবার হিংয়ের সঙ্গে কিছুক্ষণ মানে 10 সেকেন্ড মতন একটুখানি নাড়াচাড়া করে নিলাম। হিংয়ের সঙ্গে কালো জিরে জোয়ানটা নাড়াচাড়া করা হয়ে গেলে তারপরে এখানে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে লবণ হলুদ আর গুড়টা নিয়েছি সেইটাও এখানে দিয়ে দিলাম। এইগুলোকেও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিন্তু সব কিছুই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করতে হবে। তারপরে যে 4 টেবিল চামচ ছাতু নিয়েছি, এটা ছোলার ছাতু নিয়েছি, সেই ছাতুটাকে এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ছাতুটাকে দিয়ে একটু সামান্য জল দেবো যাতে মশলার সঙ্গে ছাতুটা ভালো করে একটু বাইন্ডিং হয়। তো আদা কাঁচা লঙ্কার প্লেটটার মধ্যে সামান্য একটু জল, বেশি জল নয়, সামান্য জল দিয়েই এবার ছাতুটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে নাড়াচাড়া করতে করতে দেখবেন প্যানের গাটা যখন ছেড়ে আসবে সমস্ত পুরটা, তখন বুঝবেন যে পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো। পুরটাকে নামিয়ে যতক্ষণ পুরটা ঠান্ডা হবে মানে হাতে ধরার মতন, ততক্ষণে আমি ঝটপট করে কিন্তু এই কচুরিটা খাওয়ার জন্য যে তরকারিটা, সেই তরকারিটা বানিয়ে নেব। তো দেখুন পুরটা একদম প্যানের গা ছেড়ে উঠে এসছে। আর এইবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ চলুন যে এই কচুরির সঙ্গে খাওয়ার তরকারিটা বানিয়ে নিই। চলুন কচুরির তরকারিটা বানাতে কি কি ইনগ্রিডিয়েন্ট নিলাম সেটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়েছি এক বাটি সারা রাত ভিজিয়ে রাখা কাবলি চানা। কাবলি চানা বা ছোলা, আমার কাছে মটরটা অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে কাবলি চানাটা নিয়েছি। আপনারা মটর থাকলে মটর নেবেন। নিয়েছি ধনে পাতা, সারা রাত ভিজিয়ে রাখা কাবলি চানা, নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, এটা আপনারা থেতো করে দিতে পারেন, 4টে আলু, ভাজা মশলা, হিং, পান্তুয়ার রস, নিয়েছি সর্ষের তেল, একটা টমেটো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দেখুন কাবলি চানাটাকে তো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে ধুয়ে নিয়েছি। এখানে আমার কাছে কাবলি চানাটা দিলাম এই কারণে, মটরটা দিতে গিয়ে দেখলাম মটরটা আমার কাছে নেই। কাবলি চানা দিয়েও কিন্তু খারাপ লাগে না। নিয়েছি কিছুটা ধনে পাতা, ধনে পাতাটা কুচিয়ে নেব। আর যে টমেটোটা নিয়েছি টমেটোটাও কেটে নেব। আলুটা কেটে নিয়ে, আর আদা কাঁচা লঙ্কা তো আমার এখানে পেস্ট করা আছে। আর যে ভাজা মশলাটা নিয়েছি সেটার ভিতরে ধনে জিরে মৌরি মেথি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা আছে। এটা আমি প্রায় সময় করে রাখি। এটা আলু চাট বা ফুচকা যে কোনো কিছুতেই দেই, দারুণ টেস্ট হয়। আর দোকানের মতন এই তরকারিটার স্বাদ তখনই হবে যদি কিনা রসগোল্লা বা পান্তুয়ার রস দেয়া হয়। এটাই হলো এই তরকারির সিক্রেট। আর সর্ষের তেলে রান্নাটা করব। টমেটোটা কেটে নিয়ে আমি ফেরত আসছি। একটা বড় বাটির মধ্যে জল নিয়ে নিলাম, কেন কি আলুটা কেটে জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে আলুটা আর কালো হবে না। তো এবার আলুটা কিন্তু আমি খোসা সমেতই দেবো, কেন দোকানে কিন্তু খোসা সমেতই আলুর তরকারিটা রান্না করা হয়। আর বাজার থেকে এনে আলুটা কিন্তু আমার ভালো করে ধুয়ে শুকিয়ে নেওয়া আছে। তো আলুটাকে আমি ছোট ছোট করে যেরকম দোকানে তরকারিটা বানাই সেইভাবে সাইজেই কেটে নিচ্ছি। আপনারা এর থেকে ছোট বা বড় আপনাদের পছন্দ অনুযায়ী সাইজেও কিন্তু কেটে নিতে পারেন। আলুটা দিয়ে দেখুন সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিচ্ছি, তাহলে আর কালো হয়ে যাওয়ার ভয় থাকবে না। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত আলুগুলোকে, মানে চারটে আলুকে খোসা ছাড়িয়ে কেটে নেব। ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন, দেখে যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাছাড়া আমার ভিডিও যেমন আসে, ভিডিও রিলস বা শর্টসও কিন্তু আসে। এছাড়া ইনস্টাগ্রাম, ফেসবুক সবেতেই আছে। তো কথা বলতে বলতে দেখুন চারটে আলু তো কেটেই নিলাম, এর সঙ্গে কেটে নিচ্ছি যে টমেটোটা নিয়েছি সেই টমেটোটাও কিন্তু একটু রাফলি চপড করে নিচ্ছি। টমেটোটা কেটে নিয়ে এবার কিন্তু আমি সরাসরি রান্নাটা করব, কেন সমস্ত মশলাও রেডি আছে, আলু কাটা হয়ে গেল, টমেটো কাটা হয়ে গেল। আর এই রান্নাটা না একদম ইনস্ট্যান্ট কিন্তু হয়ে যায়। তো চলুন এবার ধনে পাতাটাও যে ছিল ধনে পাতাটাও কুচিয়ে নিচ্ছি। ধনে পাতাটা থাকলে দেবেন, না হলে স্কিপ করলেও কোনো অসুবিধা নেই। তবে আমি একটু যে কোনো কিছুতেই ধনে পাতা খেতে প্রচণ্ড পছন্দ করি, তাছাড়া ধনে পাতা কিন্তু এই মশলায় দেয়। তো বাটির মধ্যে ধনে পাতাটা তুলে নিলাম। এরপরে চলুন রান্নাটা করে ফেলি। আলুটা জলে ভেজানো থাকলেও আলুটাকে আবার ভালো করে 3-4 বার ধুয়ে নেব। আলুটা দেখুন পরিষ্কার জল একদম ঝকঝক করছে, আলুটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসটা অন করে সব তরকারিটা বানিয়ে ফেলি। এবার আমি তরকারিটা কিন্তু প্রেশার কুকারে বানাবো, এই জন্যই বললাম ঝটপট করে হয়ে যাবে। প্রেশার কুকারটা এবার গ্যাসটা অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। প্রেশার কুকারের ভিতরে এরপরে দিয়ে দেব আমি সর্ষের তেল। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা কিন্তু চাইলে রিফাইন্ড অয়েলে করতে পারেন, তবে খুব বেশি তেল কিন্তু দরকার নেই। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটুকু তেল নিয়েছি, এই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
তেলটা ভালোভাবে একটু গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি প্রথমেই যে একটা শুকনো লঙ্কা নিয়েছি সেটা সিডটা ফেলে আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে দিয়ে তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটাকে জাস্ট 5 থেকে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হিং। এর কচুরির সঙ্গে হিঙের তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। হিংটাকেও একটুখানি নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, খুব সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত। এবার পাঁচফোড়ন শুকনো লঙ্কা হিংটা যখন সুন্দর করে ভাজা হয়ে গেছে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো সম্পূর্ণ দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। সঙ্গে সঙ্গে এর সঙ্গে দিয়ে দেবো যে হোল নাইট ভিজিয়ে রাখা কাবলি চানা সেটা। আলু আর ছোলাটাকে ভালো করে একটুখানি মিনিট 2-3-4 একটু নাড়াচাড়া করব। তবে এটা কিন্তু রঙও ধরবে না আর খুব বেশি ভাজা ভাজাও হবে না, জাস্ট হিঙের গন্ধটা এটার ভিতরে এসে গেলেই হলো। দেখুন এরকম সাদা সাদাই কিন্তু থাকবে। তো এটাকে ছোলা আর আলুটাকে একটু নাড়াচাড়া করে যখন একটু কালারটা চেঞ্জ হয়েছে তখন আমি এখানে লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। লবণ হলুদ গুঁড়োটা দিয়ে এরপরে যে আদা কাঁচা লঙ্কার বাটাটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, সঙ্গে গ্রাইন্ডার জারটা ধুয়ে একটু জলও এখানে দিয়ে দিলাম। এইবার আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এই আর যে জলটা আছে সম্পূর্ণ টানিয়ে নেব। এটাতে যেহেতু খুব বেশি তেল নেই অতএব তেল খুব একটা ছাড়বে না। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া টমেটোটা। এখানে বেশ বড় মাপের একটা টমেটো কিন্তু দিলে বেশ ভালো হয়, আমার কাছে যেটা ছিল সেটাই দিলাম। এবার টমেটোটাকে দিয়ে আর বাকি মশলাটা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি আলু ছোলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আলু ছোলাটা ভালোভাবে কষে গেছে দেখুন, আর যতটুকু জল দিয়েছিলাম মশলার জারটা ধুয়ে সেই জলটাও টেনে গেছে। এইবার মশলার জারটার ভিতরে আবারও কিন্তু আমি অনেকটা জল দিয়ে দিলাম। তারপরে এই তরকারিটা যেহেতু একটু ঝোল ঝোল মতন হবে সেই জন্য এখানে আরও একটু পরিমাণে জল দিতে হবে। তো জলটা আপনারা তরকারির ঝোলটা কেমন রাখবেন সেই বুঝেই কিন্তু জলটা দেবেন। এবার জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার প্রেশারের ঢাকনাটা বন্ধ করে জাস্ট 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলেও হয়ে যায়, বাট মিডিয়াম হিটে 3 থেকে 4টে সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তরকারিটা। তরকারিটা যতক্ষণ সিটি আসছে ততক্ষণে চলুন আমি কচুরির যে ডোটা মাখিয়েছিলাম সেই ময়দাটাকে আর একটু আটা ময়দাটাকে আর একটুখানি মেখে নিচ্ছি। আর এই পুরটাও অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এইবার দেখুন ডোটা কিন্তু বেশ সুন্দর মতন হয়ে গেছে। এইটার থেকেই আমি কিন্তু এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে একদম ক্লাব কচুরির মতন নয়, একটু বড় বড় সাইজেরই কচুরিটা করব। এবার এই ডোটার থেকে লেচি কেটে ছোট ছোট বাটি করব, সেই জন্য থালার পাশে একটু তেল নিয়ে নিলাম, তাতে বাটিগুলো করতে খুব ইজি হয়ে যাবে। আর আমি যতটা আটা ময়দা মাখিয়েছি তাতে 12টা লেচি হয়েছে, মানে 12টা কচুরি হবে। তবে আমি 8টা প্রথমে ভাজবো আর বাকিটা পরে ভাজবো। লেচিগুলোকে আগে সুন্দর করে সমান করে গোল করে নিচ্ছি। দেখুন কচুরির লেচিগুলো সুন্দর গোল করে করে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এটা বাটি করে নিচ্ছি। একটু তেল দিয়ে দিয়ে এইভাবে গোল করে বাটিটা করে নিচ্ছি। সাইডগুলো পাতলা হবে, মাঝখানটা যেন ভারী থাকে। এরপরে আমি যে পুরটা বানিয়ে নিয়েছি ছাতুর, সেই পুরটা আমি এর ভিতরে ভরে দিচ্ছি, মানে যেটা হিঙের কচুরির পুর। পুরটা ভরে একদম সুন্দর করে মুখটা বন্ধ করে আবারও গোল করে উল্টো করে, মানে যেই দিকটা আমি মুখটা বন্ধ করলাম সেই দিকটা কিন্তু আমি নিচের পোর্শনে রাখবো, মানে উল্টো করে। এইভাবে একইভাবে আমি সম্পূর্ণ মানে লেচিগুলোর ভিতরে পুর ভরে নিচ্ছি। প্রত্যেকটা লেচিতে পুরটা যদি সমানভাবে ভরা হয় আর মুখটা যদি ভালো করে বন্ধ করে নেওয়া যায়, তাহলে কিন্তু একটুও বেলার সময় মানে একটুও ফাটবে না বা ফুটো হয়ে যাবে না, আর তাহলে কচুরিগুলো কিন্তু একদম সব কটাই সুন্দরভাবে ফুলবে। এর জন্য মাখাটাও যেমন খুব ভালোভাবে দরকার, আর পুরটাও কিন্তু একদম শুকনো করে করতে হবে, পুরটাও কিন্তু গিলা গিলা থাকলে হবে না। লেচির মধ্যে পুরটা ভরতে ভরতেই দেখুন আমার প্রেশার কুকারে 3-4টে সিটি কিন্তু অলরেডি এসে গেছে। তো এইবার আমি এটা বন্ধ করে রেখে দেবো। যতক্ষণ নর্মাল রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু প্রেশারেই থাকবে। তারপরে আমি নর্মাল রিলিজ হয়ে গেলে আমি খুলে দেখাচ্ছি কেমন হলো তরকারিটা। আর আমার সব কটা পুরি কিন্তু ভরে নেওয়া হয়ে গেল, আর আমার পুরটাও কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেল। আমার টোটাল এখানে 12টা লেচি হয়েছে। দেখুন সম্পূর্ণ গোলাগুলো তৈরি করে নিলাম। আমি সবগুলো কিন্তু ভাজবো না। এরপরে এটা ঢাকা দিয়ে চলুন তরকারিটা আগে দেখাই কেমন হলো। এটাও নর্মাল রিলিজ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন হলো। আর এই তরকারিটা না একদম ঝটপট ইনস্ট্যান্ট হয়ে যায়। যদি কোনো তাড়াহুড়ো থাকে বা কোনো গেস্ট আসে, ব্রেকফাস্ট বানাতে হয়, তাহলে কিন্তু এই তরকারিটা কিন্তু সবথেকে ভালো অপশান। আর দেখুন এখানে আলু তো গলেই গেছে, কাবলি চানা যেটা সেটাও কিন্তু একদম নরম হয়ে গেছে, অথচ গোটা আছে, আলুও কিন্তু গোটা আছে, একদম ঘেটে যায়নি। তো এইবার আমি একটু হাতা দিয়ে দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে কিন্তু ঝোলটা একটু ঘন হবে। আপনারা কিন্তু পটেটো স্ম্যাশার দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন। এইবার যেটা মেন ইনগ্রিডিয়েন্ট, যে টেস্টটা দোকানের মতন আসবে, সেই জন্য এখানে পান্তুয়ার রস দিচ্ছি। এখানে কিন্তু চিনি বা গুড় দিলে হবে না, পান্তুয়ার রস দিলেই কিন্তু ওই দোকানের মতন স্বাদটা হবে। এখানে আমি 2.5 চামচ মতন পান্তুয়ার রস দিলাম। এরপরে যদি মনে হয়, আশা করি আর দরকার হবে না, এরপরে আমি একটু টেস্ট করে নেব লবণ মিষ্টিটা।
আর একটু ঝোলটাকেও টানিয়ে নেব। আর এতটা রস রয়ে গেল, এটা দিয়ে আমার পরবর্তীকালে আচার বা চাটনি কিছু হয়ে যাবে। এরপরে এখানে যে ভাজা মশলাটা সেটাও আমি বড় 1 টেবিল চামচ মতন ভাজা গুঁড়োর মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এইবার এর মধ্যে কুচিয়ে নেওয়া ধনে পাতাটাও আমি দিয়ে দেবো। আর এইবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি, কেন ঝোলটা আরেকটু টানিয়ে নেব। ধনে পাতাটাকে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম আলু ছোলার তরকারি হিঙের কচুরির সঙ্গে খাওয়ার জন্য, সেটাও দোকানের মতন। তবে অসাধারণ টেস্ট হয়েছে। আর আপনাদের ঝোলের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, এরকম ঝোলটা রাখবো, কেন কি এটা নামিয়ে ঠান্ডা হলে আরও একটুখানি কিন্তু ঘন হয়ে যাবে। আর এই যে দেখুন কেমন হয়েছে আলু ছোলার তরকারিটা, সম্পূর্ণ ঘেটেও যায়নি, অথচ কিন্তু গোটা গোটা রয়েছে। আর স্মেলটা যে কি অসাধারণ বেরিয়েছে সেটা তো আপনারা যারা রান্না করেন তারা জানেন, আর যারা এখনও করেননি তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখুন, একদম ঝটপট করে হয়ে যায়। তো এবার আমি এরকম একটা বাটির ভিতরে সম্পূর্ণ সবজিটাকে ঢেলে নিলাম। এরপরে এটা ওপর থেকে আবার একটু দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলা, এটা কিন্তু দেখার সৌন্দর্যের জন্য। আর তারপরে ওপর থেকে আবারও একটু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো, যেখানটা রেখেছিলাম ধনেপাতা যতটা তার থেকে একটু রেখে দিয়েছিলাম, এটা দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তো তৈরি হয়ে গেল আলু ছোলার তরকারিটা। তো এইবার হিঙের কচুরিটা তো বানিয়ে নিতে হবে, তারপরে গরম গরম কিন্তু পরিবেশন করে দেব। তো আলু ছোলার তরকারিটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুল করবেন না বন্ধুরা। আর আমার মা একটা কথা সবসময় বলতেন যে রান্না দেখতে সুন্দর সুন্দর নয়, খেতেও যেন সুন্দর হয় সেটাও খেয়াল রাখতে হবে। তো তরকারিটা তো হয়ে গেল, এইবার চলুন পুরটা তো ভরাই আছে, এবার আমি বেলে নিয়ে একদম গরম গরম ভেজে নিই। উল্টো দিকে আমি কিন্তু গ্যাসে তেল অলরেডি বসে মানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আমি মোটামুটি 4টে মতন বেলে নিয়ে তারপরে ভেজে তারপরে বাকি আবার 4টে ভেজে নেব, মানে টোটাল 8টা ভাজবো, কেন কি আমরা দুজন মানুষ। তো এই যে দেখুন এত সুন্দর। আর আমি বেলার সময় দেখুন কোনো তেল বা কোনো আটা ময়দা কিচ্ছু ইউজ করছি না, এত পারফেক্ট মাখাটা হয়েছে যে অনায়াসে বেলে ফেলছি, আর একটুও কিন্তু ছিঁড়ে বা ফুটো হয়ে যাচ্ছে না। ছিঁড়ে বা ফুটো হয়ে গেলে পুরটা বেরিয়ে তেলটা যেমন নষ্ট হবে তেমন কিন্তু কচুরিগুলো ফুলবেও না, দেখতে ভালো লাগবে না, খেতে তো অবশ্যই টেস্ট হবে। আর দেখুন আমি হালকা হাতে সুন্দর করে কচুরিগুলো কিন্তু বেলে নিচ্ছি। দেখুন 4 পিস কচুরি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এইবার চলুন এটাকে ভাজা করে ফেলি একদম গরম গরম। তো কড়াইটা তো বললাম আগেই বসিয়ে দিয়েছিলাম, এবার কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম বেশ খানিকটা সানফ্লাওয়ার অয়েল। এখানে এটা ডক্টর চয়েসের সানফ্লাওয়ার অয়েল নিয়েছি আমি, এটা কোনো প্রমোশনের ভিডিও করছি না, আমি ডক্টর চয়েসটাই খাচ্ছি এখন সেটাই বললাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে, কড়াইটা যেহেতু গরমই ছিল সেহেতু তেলটা তাড়াতাড়ি কিন্তু গরমই হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা একটা করে কচুরি কিন্তু ছেড়ে দেব। কচুরিগুলো দেখবেন আপনা আপনিই কিন্তু ফুলে উঠছে। ওপর থেকে একটু একটু তেল দিয়ে দিচ্ছি, কোনো খাটনি করতে হবে না। এইটা কিন্তু মেন পারফেক্ট মাখা ও পুরটা পারফেক্ট ভরে বেললেই কিন্তু কচুরিটা এরকম একদম আপনা আপনি ফুলে উঠবে। তবে এটা মিডিয়াম হিটেই ভাজতে হবে, তা না হলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে গিয়ে খুব বাজে হবে। তবে আমি একটু লাল লাল পুরি বা কচুরি যা কিছুই খেতে পছন্দ করি, তো একটু লাল লাল করে দু পিঠ উল্টে পাল্টে সব কটা কচুরি কিন্তু ভেজে নেব। তবে না 12টা না, 8টা কচুরি আমি ভাজবো তো দুজনার জন্য। তো দেখুন এইভাবে একটা কচুরি ভেজে নেওয়া হয়ে গেল, আর একদম এরকমই শক্তই কিন্তু ফোলা থাকবে, এটা কিন্তু সুজি দেওয়ার জন্যই। তো একটা হয়ে গেল। এরপরে আমি কিন্তু একইভাবে বাকি কচুরিগুলো ভেজে তারপরে কিন্তু আমি পরিবেশন করে দেব। দেখুন আমি সেকেন্ড কচুরিটাও দিচ্ছি, দেখুন আমাকে কিচ্ছু ধরতে হচ্ছে না, আপনা আপনি কিন্তু কচুরিগুলো একদম ফুটবলের মতন ফুলে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম হিটেই রাখবেন, তাহলে কিন্তু কচুরিগুলো খুব ভালোভাবে ভাজা হবে। দেখছেন তো কি সুন্দর একদম ফুটবলের মতন ফুলে যাচ্ছে প্রত্যেকটা কচুরি। তো এইভাবে বাকি সব কটা কচুরি ভেজে নেব। আর আমি দেখেছেন একটু লাল লাল খেতেই পছন্দ করি, সেই জন্য একটু হালকা রং ধরা পর্যন্তই কিন্তু সব কটা কচুরি আমি এপিট ওপিট করে দুবার তিনবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারা একটু হালকা সাদা খেতে চাইলে সেটাও কিন্তু খেতে পারেন, কেন ভেতরের পুরটা তো তৈরি করাই আছে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকে দুটো রেসিপি একসঙ্গে শেয়ার করলাম, সেই জন্য ভিডিওটা তো একটু বড় হলোই। এইবার দেখুন আমার কচুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর তরকারিটা তো একদম এখনও গরম গরম আছে। এইবার আমি গরম গরম তরকারি আর কচুরি পরিবেশন করে দেওয়ার জন্য একটা প্লেট আর একটা বাটি নিয়ে নিলাম। তো প্রথমে আমি কর্তামশাইকে দিয়ে নেব, তারপরে কিন্তু আমারটাও ভেজে গরম গরম বসে যাব। এটাতে কিন্তু দেরি করলে ভালো লাগবে না। তো আমি দেখুন আলুর তরকারিটা আরও একটুখানি রেখে একটু ঘন হয়ে গেছে ঝোলটা, তো যতটা নামিয়েছিলাম। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম যে হিঙের কচুরি খাওয়ার জন্য আলু ছোলার তরকারি। এরপরে আমি একদম গরম ফুলকো ফুলকো হিঙের কচুরিগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোটো সাইজও করতে পারেন, কিন্তু আমি এরকম সাইজেরই করেছি। তো নিরামিষের দিনে বা সামনেই যখন জন্মাষ্টমী আছে এরকম বানিয়ে নিতে পারেন। অনেকেই জন্মাষ্টমীতে ভাত খান না, তো সবসময় পেঁয়াজ রসুন দিয়ে খেতে হবে not necessary. এরকম নিরামিষ গরম গরম হিঙের কচুরি আলুর দম ছোলার তরকারি বানিয়ে আপনারা খেতেই পারেন। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে।
আমি Roshe Boshe Bangaliana সুজাতা আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আর আম তো শেষ হতে চলছে, তবে আমার কর্তামশাই কিন্তু আম খাওয়া শেষ হচ্ছে না। যাই হোক, এই আম শশা আর একটা করে ল্যাংচা নিয়ে আমি কিন্তু পরিবেশন করে দিলাম গরম গরম হিঙের কচুরি ও আলু ছোলার তরকারি। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।